দুই হাজার বিশ একুশ সেশনে আমি মেডিকেল ভর্তি পরীক্ষায় পাঁচশো আটানব্বইতম হই। জানি রেজাল্টটা আহামরি ভালো না, but as an engineering aspirant রেজাল্টটা কিন্তু খুবই ভালো। সো আজকের ভিডিওতে আমি সে ব্যাপারটা নিয়ে আলোচনা করবো যে how did I manage to crack medical being an engineering aspirant. So ভিডিওটা একটু বড় হতে পারে, কারণ হচ্ছে এখানে আমি কী কী আলোচনা করব। আমি প্রথমত আলোচনা করব আমার এক্সপিরিয়েন্স দিয়ে। কোন এক্সপিরিয়েন্স? সেটা হচ্ছে একদম প্রথম থেকে আমি কীভাবে পড়াশোনা করতাম, প্লাস ওইটার জন্য বা মেডিকেলের জন্য আসলে কী কী স্ট্র্যাটেজিস অ্যাপ্লাই করছি, ওই পুরো এক্সপিরিয়েন্সটা আলোচনা করব। এরপর আমি হলের যে এক্সপিরিয়েন্সটা কিংবা হচ্ছে এক্সাম দেওয়ার যে এক্সপিরিয়েন্সটা সেটা আলোচনা করবো। সো কাইন্ড অফ এটা বড় হইতে পারে, বাট I guess একদম প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত তোমরা যদি দেখো তাহলে এই জিনিসটা তোমাদের নিজের লাইফেও কাজে লাগতে পারে, আর যারা অ্যাডমিশন দিচ্ছ তাদের জন্য খুবই হেল্পফুল হবে আশা করি। সো ভিডিওটা শুরু করা যাক। বাই the way, আমি মাহবুবুর রহমান Jipran, বর্তমানে পড়াশোনা করছি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে। আচ্ছা, সো যারা মেডিকেলের মেডিকেল কিংবা হচ্ছে অন্যান্য একটা ভালো জায়গায় চান্স পায় তাদের তাদের সাথে যদি তুমি কথা বলো তাহলে দেখতে পাবা সবারই স্টোরিটা কাইন্ড অফ এমন যে তাদের অ্যাডমিশন জার্নিটা শুরু হয়ে যায় কিন্তু ইন্টার লাইফ থেকে বা এইচএসসি লাইফ থেকে। তো সেম কেস, আমিও মোটামুটি সব জায়গায় ভালো জায়গায় চান্স পাইছি। তো ওইটার জন্য বলা যায় যে আমার অ্যাডমিশন জার্নিটা শুরু হয়ে গেছে আমার এইচএসসি লাইফ থেকে। সো আমি পড়াশোনা করছি নটরডেম কলেজে। নটরডেম কলেজের আমি বিশ ব্যাচে ছিলাম। সো বিশ ব্যাচে নটরডেম কলেজে থাকতে আমাদের জানো যে নটরডেম কলেজে একটা স্ট্রিক্ট রুল থাকে, কিংবা হচ্ছে তুমি চাইলেও ওইখানে একটা একটা কুইজ সিস্টেম আছে, প্লাস ওইখানে ল্যাব ফেসিলিটিস ভালো, কিংবা হচ্ছে তোমার পড়াশোনা কিন্তু অনেক স্ট্রিক্টলি ফলো করতে হয়। সো ওইটার কারণে তুমি আসলে তুমি চাইলেও কিন্তু ইররেগুলার হইতে পারবা না, তোমাকে পড়াশোনা রেগুলারিটি রাখতেই হবে। সো তোমাকে ওখানে ভালো রেজাল্ট করতে হলে রেগুলারিটি রাখতে হবে, প্লাস হচ্ছে তোমার কোশ্চেন প্যাটার্ন যদি চিন্তা করি এখানে অনেক কঠিন হয়। সো ওইটার কারণে দেখা গেছে তুমি আসলে এইচএসসি লাইফ থেকে কিন্তু অ্যাডমিশনে পড়াশোনাগুলো শুরু করে দিছো। সো ওইখানে দেখা গেলাম যে ওইখানে দেখতে দেখলাম আর কি যে আশেপাশের মানুষজনের সবারই বেশিরভাগই টার্গেট ইঞ্জিনিয়ারিং, কিংবা হচ্ছে একদম স্পেসিফিকলি বলতে গেলে বেশিরভাগই টার্গেট ছিল বুয়েট। সো ওইখান থেকে আমারও মনে হয়েছিল যে আমার আমার টার্গেটও থাকা উচিত বুয়েট। সো ওইখান থেকে বলা যায় যে কাইন্ড অফ হচ্ছে আমি টার্গেট নিলাম যে আমি বুয়েটে চান্স পাবো। আচ্ছা, সো তখন থেকে আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সবগুলো ভালো করে পড়াশোনা করলাম, পড়াশোনা শুরু করলাম আর কি। বাট বায়োলজিতে তো পাশ করার জন্য অ্যাটলিস্ট পড়তে হবে নাকি? সো আইরনিক্যাল ব্যাপারটা এটাই যে আসলে আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আমার ভালো লাগতো, বাট আমি আমি যদি হাইয়েস্ট হাইয়েস্ট নাম্বারের কথা চিন্তা করি তাহলে আমি এনডিসিতে আমি হাইয়েস্ট নাম্বার পাইছিলাম নাইনটি ফাইভ, যেটা আমি বায়োলজিতে পাইছিলাম। সো ব্যাপারটা ছিল এটা যে বায়োলজি আমি পারতাম, বাট আমার পড়তে ভালো লাগতো না, এই গেল হচ্ছে। সো মোটামুটি তখন আমি কলেজ লাইফ থেকে মোটামুটি সব জিনিসগুলো আসলে ভালো করে পড়াশোনা শুরু করলাম, মানে বেসিক ক্লিয়ার রাখার চেষ্টা করলাম। আর বায়োলজিটা আমি মোটামুটি পড়লাম, কারণ বায়োলজিতে খুব বেশি আহামরি গ্যাপ ছিল না, বলতে গেলে চার পাঁচটা চ্যাপ্টার আমি শেষ করি নাই। আচ্ছা, আর তোমরা তো জানো যে আমি বিশ ব্যাচ ছিলাম। সো আমাদের বিশ ব্যাচে কোনো ধরনের এইচএসসি হয় নাই, যেটা কিসের কারণে? করোনার কারণে। সো করোনার কারণে যখন আমাদের এইচএসসি হয় নাই তখন আমাদের যে অ্যাডমিশন সিজনটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। যখন আমাদের অ্যাডমিশন সিজনটা অনেক বড় হয়ে গেছে, সো আমার কাছে কিন্তু অনেক টাইম ছিল জিনিসগুলো রিকভার করা। সো দেখা গেছে আমি আমার অনেকগুলো চ্যাপ্টার আগে পড়াশোনা করা পড়া হয় নাই বা ইনকমপ্লিট ছিল। সো ওইগুলো দেখা গেছে আমি ওই টাইমটার মধ্যে বা ওই গ্যাপ গ্যাপটাকে ইউটিলাইজ করতে পারলাম, বুঝছো, টাইমের যে গ্যাপটা ইউটিলাইজ করতে পারলাম আমার পড়াশোনার গ্যাপটা ফিল আপ করার জন্য। আচ্ছা, তো সেই ব্যাপারটা যাওয়ার পরে মোটামুটি বলা যায় যে অ্যাডমিশন সিজন মোটামুটি অনেক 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 দিন চলে গেল। অনেক দিন চলে যাওয়া বলতে কি আমাদের মাঝখানে মানে এমন হয়ে গেছে যে মানে কখন পরীক্ষা হবে ব্যাপারটা আমরা জানতাম না। আচ্ছা, তো এখন যখন লাস্ট মোমেন্টে যখন আমরা জানতে পারলাম, মানে তখন আসলে আমি কিসের প্রিপারেশন নিচ্ছিলাম, তখন আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিলাম, উদ্ভাসে ভর্তি ছিলাম। ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং প্লাস বায়োলজি নামে একটা প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রামে আমি ভর্তি হয়ে গেলাম। ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছি, ইঞ্জিনিয়ারিং ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পড়তেছি, প্লাস সপ্তাহে একদিন থাকতো বায়োলজি। সো আমি বায়োলজিটাকে একদম বাদ দেই নেই। So physics chemistry math biology সবগুলো পড়াশোনা শুরু করলাম। এরপরে আমি কি করলাম, এরপরে যেতে যেতে একটা টাইম আসছে যেখানে আসলে এমন একটা টাইম ছিল যখন আমি জানি যে আমাদের ফার্স্ট এপ্রিল মেডিকেল পরীক্ষা হবে। ফার্স্ট এপ্রিল কী হবে, মেডিকেলের ভর্তি পরীক্ষা হবে। এখন আমি চিন্তা করলাম যে এর কতদিন পরে আসলে আমাদের বুয়েটের পরীক্ষা। সো আমি যতটুকু জানতাম যে আমাদের হচ্ছে দেড় মাস পরে হচ্ছে বুয়েটের পরীক্ষা হবে। সো ওইটাও কাইন্ড অফ শিওর না, ওইটা আবার পরে পিছাইছে। যাই হোক, সো আমি মোটামুটি জানি যে আমার ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন মোটামুটি আছে। সো এখন আমি একটা একটা চান্স দিতে পারি যে আসলে আমি মেডিকেলের জন্য হালকা পাতলা এক মাস অ্যাটলিস্ট পড়ি, অ্যাটলিস্ট এক মাস যদি পড়ি তাহলে আমার ইঞ্জিনিয়ারিংয়ের খুব বেশি ক্ষতি হবে না। আর আমি এমনভাবে রুটিনটা সেট করছিলাম যেখানে আসলে আমি ইঞ্জিনিয়ারিংটাকে বেস রেখে বাকি প্রিপারেশন নেওয়া শুরু করলাম। সো এটা আমি আস্তে আস্তে বলবো, প্যারা নাই। সো যেটা বললাম যে ওইখানে আমি একটা চান্স দেখতে পাইছিলাম যে আমি আসলে মেডিকেলের চান্স পাইতে পারি। আচ্ছা, সো ওইটা আরও স্পেসিফিকভাবে বলতে গেলে যদি আমি একদম বলি যে আমার অ্যাডমিশন সিজনটা কীভাবে শুরু হয়েছে, সবার আগে শুরু হয়েছে আমাদের এমআইএসটি ভর্তি পরীক্ষা নিয়ে। এমআইএসটি ভর্তি পরীক্ষা কবে হয়েছে সেটা আমার এক্স্যাক্টলি মনে নাই, বাট বলা যায় যে ফার্স্ট উইকের দিকে, মার্চের ফার্স্ট উইকের দিকে, যেখানে আসলে হয়তো বা চার পাঁচ তারিখে চার পাঁচ তারিখে এমআইএসটি পরীক্ষা ছিল। সো ওইটার জন্য মোটামুটি আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে হচ্ছে কাজে, মানে এর আগের থেকেই ধরো হচ্ছে আমি চিন্তা করলাম যে এপ্রিলের ফার্স্ট উইকে আমাদের মেডিকেল অ্যাডমিশন হবে। এর আগে হচ্ছে মার্চ মাস আসে, মার্চ মাসের আগের মানে হচ্ছে কাইন্ড অফ দুই মাস আগ থেকে আমি সব কিছু রুটিন করা শুরু করে দিছি যে আমার কখন কি পড়তে হবে, কোনটার জন্য কি প্রিপারেশন নিতে হবে। ওকে, সো দুই মাস আগ থেকে আমি চিন্তা করছি যে আমি এমআইএসটি আর আইওটির যে প্রিপারেশনটা ওইটা পুরোটা একদম ইঞ্জিনিয়ারিং বেসড। সো তার মানে আমি কি করবো, আমি এই দুই মাস কিংবা হচ্ছে আমি মার্চের আগে যদি চিন্তা করি, ফেব্রুয়ারি মার্চ ফেব্রুয়ারি মাসটা আমি পুরোটা আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেবো। সিম্পল কথা, ফেব্রুয়ারিতে পুরোটা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেবো। এরপরে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনে আমি এমআইএসটি ভর্তি পরীক্ষা দিলাম। এমআইএসটিতে ভর্তি পরীক্ষা দিতে গিয়ে দেখলাম যে জিনিসগুলো খুবই সহজ সহজ জিনিস আসে। সহজ জিনিস বলতে কি, এইচএসসিতে যেভাবে পড়াশোনা করছো ওইসব জিনিস পড়ে যাওয়া, বইয়ের জিনিসপাতি সব চলে আসছে। তো যেহেতু কোয়েশ্চেন অনেক ইজি হয়েছে, তার মানে দেখা গেছে ওইখানে কম্পিটিশনটা অনেক বেশি ছিল। আচ্ছা, ওইটার আমি কথা বাদ দিলাম। এরপরে এমআইএসটি ভর্তি পরীক্ষা চার পাঁচ তারিখে হওয়ার পরে পরবর্তীতে হয়েছে হচ্ছে উনিশ তারিখ আইওটির ভর্তি পরীক্ষা। আচ্ছা, এখন আইওটির ভর্তি পরীক্ষার জন্য আমাকে আলাদা করে প্রিপারেশন নেওয়া লাগতেছে না, ওইখানে আমাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ আর একটা জিনিস এক্সট্রা আছে, সেটা হচ্ছে আমাদের কি বলতো ইংলিশ। সো আমার জন্য এখানে এক্সট্রা একটা প্রিপারেশন লাগতেছে ইংলিশ, আর হচ্ছে আমাদের ফিজিক্স কেমিস্ট্রির যে কোশ্চেনগুলো ছিল ওই কোশ্চেনগুলো ছিল ইংলিশে। সো ওই দুইটা প্রিপারেশন নেওয়া ছাড়া আহামরি আসলে কোনো চেঞ্জেস নাই। সো যেটা বললাম যে আমি দুই মাস আগ থেকে যখন আমি রুটিন করবো, তো সেখানে আমি দেখতে পেলাম যে এমআইএসটি আর আইওটির জন্য আমার আহামরি প্রিপারেশন নেওয়ার দরকার নেই, এমআইএসটি প্রিপারেশন আমার ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে হয়ে যাচ্ছে।
আইওটির প্রিপারেশনটার জন্য আমি এমআইএসটি ভর্তি পরীক্ষা পাঁচ তারিখের বা চার তারিখের পরে এক সপ্তাহ এক সপ্তাহের মতো সময় আছে বা দুই সপ্তাহের মতো সময় আছে। এই দুই সপ্তাহে আমি জাস্ট কী করবো, ইংলিশটা প্রিপারেশন নেবো। ইংলিশটা প্রিপারেশনের সাথে আমি জাস্ট কোশ্চেনগুলো দেখবো যে আসলে কীভাবে ইংলিশে আসে। এটা মোটামুটি প্রিপারেশন, আইওটির প্রিপারেশন ডান। মেইন কনসার্ন হচ্ছে আমাদের ফার্স্ট এপ্রিল, যেটা আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা হবে। সো মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য স্ট্র্যাটেজিটা আমি সবচেয়ে ভালোভাবে সাজিয়েছিলাম। আচ্ছা, তো এবার আলোচনা করি যে আমি কীভাবে সাজাইছিলাম। এবার আমি দেখি যে মেডিকেল আর আমি যদি বুয়েটের কথা বলি বা ইঞ্জিনিয়ারিংয়ের কথা বলি, ডিফারেন্সটা কোন জায়গায়। ডিফারেন্সটা ফিজিক্সের কথা যদি আমি বলি, আমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশান যদি কন্টিনিউ করি তাহলে ফিজিক্সের ব্যাপারটা আসলে আমার এখানে চিন্তা করার দরকার নেই মেডিকেলের জন্য। কারণ কি, মেডিকেলে ফিজিক্স কোশ্চেনটা খুবই সহজ আসে, একদম সত্য কথা, খুবই সহজ আসে, যেখানে আসলে আমাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশান নিলে ফিজিক্সটা একদম নর্মালি হয়ে যাবে, ঠিক আছে। ফিজিক্স বাদ। কেমিস্ট্রির কথা যদি চিন্তা করি, কেমিস্ট্রি মোটামুটি সব জায়গায় সেম ধরনের প্রিপারেশান। তার মানে আমি যদি কেমিস্ট্রি যদি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য প্রিপারেশান নেই তাহলে আমার মেডিকেলের জন্য হয়ে যাবে, তাহলে ফিজিক্স কেমিস্ট্রি ডান। এবার চলে আসি কিসে, এবার চলে আসি আমাদের বায়োলজিতে। মেডিকেলের জন্য বায়োলজি লাগবে, যেইটা আমাদের কোথায় নাই, যেটা আমাদের আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশান নাই নাই। এখন এই বায়োলজিটা আমি চিন্তা করলাম যে বায়োলজি তো মানে মোটামুটি বলা যায় একটা মেজর পার্ট, ইঞ্জিনিয়ার মেডিকেলের ভর্তি পরীক্ষার জন্য একটা মেজর পার্ট বায়োলজি। বায়োলজিটার জন্য আমি রাখছিলাম যে আইওটির ভর্তি পরীক্ষার পরে প্রায় দুই সপ্তাহের মতো সময় পাবো বা দশ দিনের মতো সময় পাবো, এই দশ দিন আমি পুরোটা বায়োলজি পড়বো। এখন অনেকে বলতে পারো যে মাত্র দুই সপ্তাহ বায়োলজি পড়ে কি হবে? এখন আমি আগেই বলছি কিন্তু আমি কিন্তু অ্যাডমিশনের আগেই বা এইচএসসি লাইফ থেকে বায়োলজি মোটামুটি ভালো পারি। প্লাস হচ্ছে আমি যখন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছি সেখানে আমি উইকে একদিন করে বায়োলজি পড়তেছি, তার মানে বায়োলজির প্রতি মোটামুটি ভালো ধারণা আছে। তারপরে আমার যতটুকু মনে আছে আমি তিনটা থেকে চারটা চ্যাপ্টার তখনও হচ্ছে বাদ দিয়ে রাখছিলাম, ঠিক আছে। তিনটা থেকে চ্যাপ্টার বাদ দেওয়া মানে কি বাকি চ্যাপ্টারগুলো আমি ভালো করে মোটামুটি পারতাম। আচ্ছা, সো বায়োলজির জন্য রাখছিলাম কোন দিন, ওই যে লাস্ট দশ দিন বা হচ্ছে বলা যায় যে দুই সপ্তাহ। আচ্ছা, এরপরে কি আছে, জেনারেল নলেজ আর ইংলিশ। এই জেনারেল নলেজ আর ইংলিশটা আমি রেখে দিছিলাম যে আমি এক মাস টানা পড়বো, বা এক মাস আমার এক্স্যাক্টলি মনে নাই, এক মাস কিংবা দেড় মাস বা দুই মাস, ফেব্রুয়ারি আর কি মার্চ, এই দুই মাস পুরোটা আমি কি করবো, জেনারেল নলেজ আর ইংলিশ পড়বো। আচ্ছা, জেনারেল নলেজ আর ইংলিশ এই দুইটা কীভাবে পড়বো, এটার জন্য আমি একটা স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করছিলাম। সেটা হচ্ছে আমি কি করলাম, আমি হচ্ছে আমার ফ্রেন্ডদেরকে কল দিতাম। কোন ফ্রেন্ড থেকে কল দিতাম, যারা মেডিকেলের প্রিপারেশন নিচ্ছে। সো তাদেরকে আমি কল দিয়ে জিজ্ঞেস করতাম যে তোমরা কীভাবে পড়তেছো, কিংবা হচ্ছে কলেজে কোচিং আসলে এত নাম্বার পায় কীভাবে, যেটা আমার একটা কনসার্ন ছিল যে এটা নর্মালি আমি ষাট সত্তর পায়ে দেখি যে হচ্ছে মেডিকেল পাচ্ছে বা সত্তর আশি পেয়ে ভালো মেডিকেল পাচ্ছে। সেখানে আসলে মানুষজনে মানে কোচিং সেন্টারে দেখি যে মানুষজন একশোতে একশো পাচ্ছে, ভাই এটা কেমনে সম্ভব, মানে ওরা আসলে মানে মেন মেইন পরীক্ষা আসলে এত পায় না কেন? সো এটা নিয়ে যখন আমার কনসার্ন ছিল তখন আমরা ফ্রেন্ডদেরকে জিজ্ঞেস করতাম, তখন ফ্রেন্ডরা আনসার দিত যে অনেকে কী করে প্রশ্ন পায় পরীক্ষা দেয়, কিংবা হচ্ছে প্রশ্ন পায় বলতে কি মানে হয়তো বা আগের জিনিসপাতিগুলো রিপিট করছে, তো আগের কোশ্চেনগুলো পেয়ে হয়তো পরীক্ষা দিচ্ছে, কিংবা আরও একটা ভালো একটা ভালো রিজন ছিল যে সেখানে কি বলতো, সেখানে কোনো এক্সপেকটেশনের প্রেশার থাকে না, যখন প্রেশার থাকে না তখন ইজিলি ভালো রেজাল্ট করা যায়। বাট আসলে মেইন পরীক্ষা কিন্তু অনেক ধরনের প্রেশার থাকে, সো ওই প্রেশারের কারণে আসলে একশো একশো পাওয়া যায় না আর কি, সচরাচর কেউ পায় না এত ভালো, নব্বইও পাওয়া যায় না, ঠিক না?
তো যাই হোক, সো ফ্রেন্ডদের থেকে যখন আমি স্ট্র্যাটেজিগুলো জানতে লাগলাম কিংবা ফ্রেন্ডদের থেকে যখন আমি ধারণাগুলো পাইতে লাগলাম যে আসলে কীভাবে আসলে মেডিকেলের জন্য প্রিপারেশন হয়, সেটা আমার জন্য খুবই হেল্পফুল ছিল। আচ্ছা, যেমন আরেকটা মেজর যদি আমি কথা বলি, যেমন আসলে মেডিকেলে দাগানো বই কিন্তু খুবই ভালো গুরুত্ব বহন করে, যেটা আমি জানতাম না যে মানে দাগানো বই আসলে কেন লাগে। নর্মালি আমি চিন্তা করতাম যে আমার নিজের বই তো দাগানো আছে, সো এটা বললেই তো হয়। কিন্তু ব্যাপারটা আসলে যে মেডিকেলে এত এত ইনফরমেশন আছে, এত এত ইনফরমেশনের মধ্যে কোনটা তুমি পড়বা কোনটা তুমি পড়বা না সেটা জানতে পারবা ওই যে যদি স্পেশালাইজড কেউ যদি দাগায় দেয় তোমাকে বইটা, বা দাগানো বইটা যেগুলো আমরা যেগুলো বিক্রি করি বিভিন্ন কোচিং সেন্টারে বিক্রি করে, ওইখানে খুব সুন্দর করে লেখা থাকে যে কোন তথ্যটা কবে আসছে। সো ওইটা থেকে তুমি কনসার্ন হইতে পারো যে না ওই তথ্যটা আমার লাগবেই, বা এতবার আসছে এটা তো আমাদের লাগবে বা ইম্পর্টেন্ট, ঠিক আছে। সো ওইটা আমি জানতে পারছি কার থেকে, আমার হচ্ছে যারা মেডিকেল অ্যাসপাইরেন্ট ফ্রেন্ড ছিল তাদের থেকে। আচ্ছা, এরপরে সো এইসব জিনিস আমি জানলাম। এরপরে বিভিন্ন ধরনের ইউটিউব ভিডিও দেখা শুরু করলাম যে ইউটিউবে মেডিকেলের জন্য কীভাবে প্রিপারেশন নিতে হয়। সো ওইসব জিনিস দেখে আমি মোটামুটি একটা স্ট্র্যাটেজি ফিল আপ করলাম যে আমার এখন লাগবে জেনারেল নলেজ আর ইংলিশ। জেনারেল নলেজ আর ইংলিশের জন্য তো বিভিন্ন ধরনের কোচিং সেন্টারে তোমার আসলে বিভিন্ন ধরনের বই দিয়ে দেয়। সো ওই বইগুলা আমি যদি একদম সুন্দর করে বলি, আমি স্পেসিফিকভাবে বলতে গেলে আমি উন্মেষের একটা বই ছিল জিকে ই, সো ওই জিকে বইটা ফলো করতাম। ওই জিকে বই ফলো করে আমি দেখলাম যে মোটামুটি জেনারেল নলেজ বা ইংলিশের কথা যদি বলি, ইংলিশে আমি আরেকটা বই ফলো করতাম অ্যাপেক্স, রাইট? ওই অ্যাপেক্স বইতে দেখলাম সুন্দর করে জিনিসগুলো দেওয়া আছে। সুন্দর করে কি জিনিসগুলো দেওয়া আছে বলতে কি একটা রুলস দেওয়া আছে, ওটার আন্ডারে অনেকগুলো এক্সাম্পল দেওয়া আছে। মানে এক্সাম্পলগুলো এমনভাবে দেওয়া আছে যেটা মেডিকেলও আসছে, বিসিএসও আসছে, ডেন্টালেও আসছে। সো ওইগুলো খুব মজা লাগতো, বুঝছো? মানে ইংলিশ আমি আগে থেকেও ভালো পারতাম, প্লাস বুঝাই তো যায় যে মানে একটা কোয়েশ্চেনের মানে একই টাইপের যদি কোয়েশ্চেন বারবার থাকে ওটা সলভ করতে মজাই লাগে। সো ওইটা কি করতাম আমি, আমার স্ট্র্যাটেজিটা এমন ছিল যে আমি সাপোজ একশোটা পেজ আছে, ঠিক আছে, একশোটা পেজের মধ্যে আমি প্রথম দিন দুই পেজ পড়বো, দুই পেজ পড়লাম। থার্ড দিন গিয়ে কী করবো, থার্ড দিন গিয়ে আমি যে প্রথম দুই পেজ পড়লাম এর পরের দুই পেজ পড়বো, ব্যাপারটা একদমই এমন না, পরের দুই পেজ অলরেডি পড়বো, বাট ব্যাপারটা কী করলাম আমি প্রথম যে দুই পেজ আগের দিন পড়লাম ওই দুই পেজও পড়বো, প্লাস আরও এক্সট্রা এক পেজ বা দুই পেজ পড়বো। থার্ড দিন কী করবো, প্রথমে যেগুলো প্রথম দিন আর দ্বিতীয় দিন পড়ছি ওইগুলো পড়ে পরের আরেকটা পেজে যাবো। এটার কারণে কী হয় যে আমি প্রথমে একটা পেজ পড়লাম, ওই পেজটা যেন ত্রিশ ত্রিশ দিনের মাথায় বা চল্লিশ দিনের মাথায় যাতে আগের পেজগুলো ভুলে না যায়, ঠিক আছে? কারণ প্রথম দিনেরগুলো যখন আমি পড়ছি ওটা ওইটা আসলে আমাদের মানে মনে রাখতে কিন্তু খুব একটা কষ্ট হবে না। সো দ্বিতীয় দিন কী করবো, সেম জিনিস আবার করবো। এরকম করতে করতে দেখা গেছে যে ধরো এক মাস কিংবা দেড় মাস আমার মোটামুটি আসলে ইংলিশের মধ্যে একটা ভালো একটা কাভার চলে আসছে, যে যেসব কোশ্চেন আছে বা যেসব কোশ্চেন ব্যাংকের কোশ্চেন আসছে ওইগুলো অ্যাটলিস্ট আমি পারি, ঠিক আছে, ওইগুলোই ঘুরে ফিরে আসে, এর বেশি কিছু আসে না। যাই হোক, সো ইংলিশ শেষ, জেনারেল নলেজ আমি সেম সেম কাজই করলাম। কি করলাম, আমি প্রত্যেকদিন কি করলাম এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা করে পড়া শুরু করলাম। এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা পড়তে গিয়ে দেখা গেছে যে আমি লাস্ট দিন গিয়ে কি করলাম, আবার প্রথমটা মানে কি করলাম সেকেন্ড দিনে গিয়ে প্রথম দিনেগুলো পড়লাম, থার্ড দিনে গিয়ে প্রথম সেকেন্ড সবগুলো পড়লাম। সো এগুলো পড়তে কিন্তু খুব একটা আহামরি কষ্ট হওয়ার কথা না আর কি, পড়ে পড়ে যাওয়া পড়ে পড়ে যাওয়া, এই হচ্ছে কাহিনী। আচ্ছা, এই গেল general knowledge, English, biology, physics, chemistry সব কিছু আমার ডান। একটাই প্রবলেম, সেটা হচ্ছে আমাদের এক্সাম দেওয়া। এখন আমি যখন উন্মেষে ভর্তি হয়েছিলাম, উন্মেষে আমাদের একটা ভালো একটা মডেল টেস্ট বুক দিছে। মডেল টেস্ট বুকে কী ছিল, একটা ওএমআর শিট ছিল আর হচ্ছে কোশ্চেন ছিল।
সো এমন কাইন্ড অফ হচ্ছে আমি আমার আপুর কাছে হুদাই পরীক্ষা দিতাম। হুদাই পরীক্ষা দেওয়া মানে কি, মানে আমি তো ইঞ্জিনিয়ারিংয়ের জন্য পড়তেছি, সো আমার আসলে এক্সট্রা করে টাইম পাবো না যে আমি আসলে মেডিকেলের জন্য পড়বো। সো ওইটার জন্য আমার দেখা গেছে যে আমি প্রতিদিন রাতে একটা সময় রাখতাম যেখানে জাস্ট আমি কি করব, আমি মেডিকেলের প্রিপারেশান, মেডিকেলের এক্সাম দিব হুদাই প্রিপারেশান ছাড়া। তো প্রিপারেশান ছাড়া আমি কি করতাম, পরীক্ষা দিতাম। পরীক্ষা দিয়ে দেখতাম যে মানে আমি কত পাচ্ছি। সো আমি দেখতাম যে প্রথম প্রথম আমি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পাচ্ছি, ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট একশোতে। সো বলা যায় যে আমি যদি আরেকটু এফোর্ট দিই তাহলে আমি সেভেন্টিতে চলে যেতে পারবো, সেভেন্টিতে পেলে তো আমি একটা মেডিকেল পাবো। সো ওইখান থেকে আমার একটা কনফিডেন্স জাগা শুরু করলো যে আমি আরেকটু যদি প্রিপারেশন নেই বা আরেকটু যদি সিরিয়াস হই তাহলে আমি মেডিকেল একটা চান্স পাবো। সেই জন্য আমি ফ্রেন্ডদের সাথে আলোচনা করতাম যে ভাই আমার মানে আরেকটু আরেকটু প্রিপারেশন নিলে কিন্তু হয়ে যাচ্ছে, মানে এরকম একটা বলতাম আর কি। সো তখন আমাকে জিজ্ঞেস করতো যে তোর কি মেডিকেলে পড়ার ইচ্ছা নাকি? তো তখন আমি মজা করে বলতাম যে মেডিকেলে পড়ার ইচ্ছা নাই, কিন্তু মেডিকেলে চান্স পাওয়ার ইচ্ছা আছে, এইগুলো জিনিসপাতি। সো এখন দেখা গেছে যে মানে আমি যখন হুদাই পরীক্ষা দিতাম তখন আমি আরেকটা স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করছিলাম। সো আমি দেখতাম যে ধরো আমি সিক্স প্রথম প্রথম একটা রানের কথা চিন্তা করলে প্রথমবারে দাগাইতে দাগাইতে যেসব জিনিস পারি পঞ্চাশ থেকে ষাটটা আমি মোটামুটি একদম পেরে ফেলতাম, পঞ্চাশ থেকে ষাটটা কি একদম পেরে ফেলতাম। এরপরে যে বাকি চল্লিশটা আছে, বাকি চল্লিশটা দেখা গেছে মানে কোনো মতে পারি, বাকি চল্লিশটার মধ্যে ধরো বিশটা কোনো মতে পারি আর বিশটা একদমই পারি না। এরকম দেখা গেলে আমি হচ্ছে নিজে প্রথম প্রথম হচ্ছে দাগাইতাম না, জানা নেগেটিভ মার্কিং ছিল। পরে আমি দেখার চেষ্টা করলাম যে আমি যদি আন্দাজ করে দাগাই, আন্দাজে দাগাই, তাহলে আলটিমেটলি আমার লাভ হয় নাকি ক্ষতি হয়। সো সেটা নিয়ে আরেকটা সেপারেট হয়তো বা ভিডিও বানানো যাবে যে আন্দাজ করে দাগানো যায় কিনা বা কয়টা দাগানো উচিত। সো হয়তো বা ভিডিওটা দেখছো যে মেডিকেল ভর্তি পরে কিন্তু একশোতে একশোটা দাগানো উচিত, যত বেশি পারো তত বেশি দাগানো উচিত, মানে এটা আমার স্ট্র্যাটেজি ছিল। সো আমি কি করতাম, আমি হচ্ছে নিজে পরীক্ষা করার জন্য দেখলাম যে আমি ষাটটা দাগানোর পরে একদিন কি করলাম যে বিশটার মধ্যে হয়তো বা দশটা দাগাইছি আর বাকি ত্রিশটা খালি রাখছি, বাকি ত্রিশটা আমি পারি না, তাহলে দাগাবো কেন, তাহলে নেগেটিভ মার্কিং থেকে বেঁচে গেলাম। আচ্ছা এই গেল। পরের দিন পরীক্ষা কি করছি, বাকি চল্লিশটার মধ্যে সবগুলো আন্দাজে দাগাই দিছি, দেখলাম যে আসলে আমার পজিটিভ মার্কিং আসে না নেগেটিভ মার্কিং আসে, আমি দেখলাম যে পজিটিভ মার্কিং আসে। সেখান থেকে আমি একটা মোটামুটি সিদ্ধান্ত নিতে পারলাম যে আসলে আমার কি হবে, আমি যতটা পারি এর বাইরে যতগুলো আছে সবগুলোর মধ্যে আন্দাজে দাগানোর চেষ্টা করবো। আন্দাজে দাগানোর চেষ্টা বলতে এটা নিয়ে বললাম যে আলাদা একটা ভিডিও বানাবো, ভিডিও চাও কিনা কমেন্টে একটু জানাবো আর কি, ঠিক আছে। এই তো। সো এখান থেকে আমি একটা ডিসিশন নিলাম যে আমি মোটামুটি পরীক্ষার হলে গিয়ে একশোটা আনসার করবো। কটা আনসার করবো? একশোটা আনসার করবো, ঠিক আছে। তো এখান থেকে মোটামুটি বললাম যে আমি মোটামুটি একটা ভালো একটা প্রিপারেশন নিলাম। প্রথমে এমআইএসটি পরীক্ষা দিলাম, এমআইএসটি পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে। এমআইএসটি পরীক্ষার পর আইওটি পরীক্ষার জন্য আমি কী করলাম, জাস্ট ইংলিশে প্রিপারেশন নিলাম, আর ইংলিশে যে কোশ্চেন আসে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ ওইটা একটু চেষ্টা করলাম যে ইংলিশ টার্মগুলো পড়ে যায় কিনা। এরপরে বাকি আসলো দশ দিন, ওই দশ দিনে সারাদিন বায়োলজি পড়ছি, সারাদিন বায়োলজি পড়ছি, একদম রাত দিন চব্বিশ ঘন্টা বায়োলজি পড়ছি। বায়োলজির পাশাপাশি লাস্ট দিনে গিয়ে লাস্ট ধরো দুই তিন দিন আগে গিয়ে আমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথগুলো রিভিশন দেওয়া শুরু করছি। রিভিশন দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন ধরনের কোশ্চেন ব্যাংক দেখবা, কোশ্চেন ব্যাংক হুদাই হুদাই এগুলো তো অবজেক্টিভ ভাই, এমসিকিউ হুদাই তো প্র্যাকটিস করতে পারো, হুদাই প্র্যাকটিস করা শুরু করলাম। এরপরে চলে আসলো আমাদের এক্সাম ডে। এক্সাম ডেতে গিয়ে কি করলাম, এক্সাম ডেতে কাইন্ড অফ হচ্ছে মানে তোমরা তো জানো যে মানে আমি এখন বুয়েটে পড়তেছি, সো আমার আসলে মেডিকেলে পড়ার কখনো ইচ্ছা ছিল না। মানে আমার মেন্টালিটিটা ছিল এমন যে মেডিকেলে পড়ে আসলে মেয়েরা, সো আমি তো পুরুষ মানুষ, সো ছেলেরা তো বুয়েটে পড়বে, ইঞ্জিনিয়ারিং পড়বে। সো আমার টার্গেট এটাই ছিল। সো আমি হলেও গেলাম ওইটা চিন্তা করে যে আমি তো আসলে মেডিকেলে চান্স পাইলে পাবো, না পাইলে নাই। সো এখানে গিয়েও আমি সেম জিনিসই দেখলাম। আমার আসলে যখন যেখানে সিট পড়ছে আমার সামনেও মেয়ে, পিছনেও মেয়ে, এই পাশেও মেয়ে, ডান পাশে ছিল দেয়াল, নাহলে ওইটাও হয়তো মেয়ে হইতো। যাই হোক, সো হলে যাওয়ার পরে আমি যে আমার পাশের যে মেয়েটা ছিল ওইটাকে আমি চিনতাম, কারণ আমরা একই মানে একই কোচিংয়ে পড়তাম আর কি। সো দেখা গেছে যে আমি মাঝে মাঝে ফার্স্ট হইতাম, মাঝে মাঝে ও ফার্স্ট হইতো। সো আমি নাম বললাম না, বাট এখন তুমি বলতে পারো যে ভাই আপনি বানায় বলতেছেন, একদমই বানায় বলতেছি না, কারণ আমি তোমরা তো জানো যে আমি আসলে কুমিল্লায় বড় হয়েছি, কুমিল্লা সিটিটা খুবই ছোটো, সো এখানে আসলে মোটামুটি সবাই সবাইকে চিনে আর কি। তো যাই হোক, সো ওকে আমি চিনতাম, ওকে ভাবলাম যে ওর সাথে কথা বলবো, একটু কথা পাশে যখন তাকাইলাম দেখলাম যে ও এত বেশি সিরিয়াস ছিল, মানে নিচে নিচে কি জানি করতেছিল, মানে একদম মানে সিরিয়াসনেস এত ছিল যে মানে হয়তো বা রিভিশন দিচ্ছে বা কিছু এটা করতেছে। সো আমি আসলে ওই সুযোগটা পাই নাই, কিংবা হচ্ছে আমার ওই ইয়াটা হয় না যে মানে ওকে আমি ডিস্টার্ব করবো, মনে হচ্ছিল যে ওকে কিছু কথা বলতে গেলে হয়তো বা ডিস্টার্ব ফিল করবে, কিংবা হচ্ছে এ বুঝোই তো। সো ওর কনফিডেন্স লেভেলটা কমাতে চাচ্ছিলাম না। সো আমি আমি নিজেও এবার চুপ হয়ে জাস্ট দোয়া করতেছিলাম যে কখন আসবে খাতাটা, এরপর জাস্ট আমার মানে আমাকে দেখে মনে হবে যে মানে জাস্ট পরীক্ষা দিয়ে মানে দশ বিশ পাবে আর কি, সিম্পল কথা। সো পরীক্ষা খাতাটা দিল, সো মোটামুটি আমি পরীক্ষা দেওয়া শুরু করলাম। তো যেহেতু অবজেক্টিভ পরীক্ষা, সো এবার দেখতে গেলাম যে আমি মোটামুটি আসলে ফার্স্ট রানে ষাটটার মতো দাগাই ফেলছি। কয়টা? ষাটটার মতো দাগাই ফেলছি। এখন আমার হাতে আছে চার চল্লিশটা। চল্লিশটার মধ্যে আমি দেখতে পেলাম যে আন্দাজ করে দাগানো যায় কথা। আন্দাজ করা মানে কি? মানে হচ্ছে ইলিমিনেট করা। অপশান তো চারটা, চারটার মধ্যে হয়তো বা দুইটা তিনটা এলিমেন্ট করা যায়, দুইটা তিনটা, তিনটা তো এলিমেন্ট করলে হয়ে গেল। মানে হয়তো বা দেখা গেছে দুইটা এলিমেন্ট করা যায় বা একটা এলিমিনেট করা যায়, ওটা থেকে বাকি একটা থেকে মোটামুটি ধারণা পাওয়া যায়। সো এরকম পাইলাম ধরো বিশটার মতো। সো বিশটা আমি দাগাই ফেলছি, মোটামুটি সত্তরটার মতো বা আশিটার মতো দাগাই ফেলছি, বাকি বিশটা পুরো আন্দাজে দাগাইছি। সিম্পল কথা, আন্দাজ করে একদম চোখ বন্ধ করে। চোখ বন্ধ বলতে কি মানে একদম চোখ বন্ধ করে না, মানে একটু চিন্তা করলাম যে এটা কোনটা হইতে পারে, ওইসব করে দাগাই ফেলছি। এখন ব্যাপারটা হচ্ছে আমি তো ডিসাইড করে গেছি একশোটা দাগাবো, বাট পরীক্ষার হলে আমি একশোটা দাগাইতে পারি না। আমার মনে আছে আটানব্বইটা দাগাইছি, আটানব্বই। কেন আটানব্বই দাগাইছি? পাঁচ মিনিট আছে আমার কাছে, মনে হয় পাঁচটা পাঁচটা বা ছয়টা এমসিকিউ বাকি আছে। যখন আমি দাগাচ্ছি তখন সামনে থেকে স্যার এসে বললো যে, স্যার এসে বললো না মানে স্যার ওইখানে সামনেই থেকে বললো যে এখন যারা যারা দাগাচ্ছ তারা আসলে দেখবো ভুল দাগাচ্ছ, কারণ মোটামুটি তোমাদের পরীক্ষা অলরেডি ডান, মানে কি যারা টিকার কথা তারা অলরেডি টিকে গেছে। সো ওইটা দেখে আমার মনে হয়েছে না এখন যেগুলো দাগাচ্ছি সেগুলো মানে আসলে ভুল দাগাচ্ছি। সো আমি দুইটা বাদ রাখছিলাম, মানে আটানব্বইটা দাগাইছি, এই হচ্ছে আমার ইয়া। সো আমি পরীক্ষা দিয়ে বের হইলাম। পরীক্ষা দিয়ে বের হওয়ার পরে যেটা দেখতে পেলাম যে আমার রেজাল্ট ছিল কত, রেজাল্ট মোটামুটি পাঁচশো আটানব্বই, মানে পরীক্ষা দেওয়ার কয়েকদিন পরে রেজাল্ট দেয়, মানে এক দুই দিন পরে মনে হয়, আমার ঠিক মনে নেই। সো পাঁচশো আটানব্বইতম হই, আর আমার পজিশন ছিল পাঁচশো আটানব্বই তো, আর আমি পাইছিলাম মনে হয় আটাত্তর, পাইছিলাম কি আটাত্তর। আচ্ছা যাই হোক, তো যেটা বললাম যে এরপরে আমি কি করলাম জানো, ওই যে আমার যে পাশের যে মেয়েটা বসছিল না, ওই পাশের মেয়েটার আসলে আমি রেজাল্ট চেক করি। এখন তুমি জানো যে মেডিকেল ভর্তি পরীক্ষায় যে পুরো সিরিয়াল ওয়াইজ বসায়, তো সিরিয়াল ওয়াইজ যেহেতু বসায় ওইখানে কিন্তু জাস্ট ইনপুট দিতে হয় যে রোল নাম্বারটা, রোল নাম্বারটা ইনপুট দিলে কিন্তু তোমার রেজাল্ট দেখায়। সো আমার খুব বেশি একটা কষ্ট করতে হয় নাই, সামনে মনে হয় দশ বা পিছ দশ সামনে বা পিছে দশ বারোটা চেক করার পরে ওই মেয়েটার রেজাল্ট পেয়ে গেছি। সো মেয়েটার রেজাল্ট মানে মানে হাস্য হাস্য মানে হাসি ঠাট্টা করে বলতেছি না, বাট রেজাল্টটা আসলে খুব একটা ভালো হয় না, চল্লিশ বা পঞ্চাশ পাইছে এমন কিছু একটা, ঠিক আছে? সো ওইখান থেকে আমি একটা জিনিস বুঝতে পারলাম যে মানে মানুষজন সিরিয়াস আসলে দুই কারণে হয়, মানে এক্সাম হলে সিরিয়াস দুইজন হয়, একজন হচ্ছে টপার যে আসলে তার সেকেন্ড হওয়ার ভয় থাকে, আরেকজন একদম খারাপ স্টুডেন্ট বা হচ্ছে লাস্টের দিকে স্টুডেন্ট যারা আসলে ফেল করার ভয় থাকে আর কি, ঠিক আছে? কারণ ওই টাইমটাতে আমার এমন মনে হয়েছে যে ভাই এত সিরিয়াস হয়ে লাভ কি, ঠিক না? অ্যাটলিস্ট আমার সাথে কথা বলতো, হয়তো বা সিরিয়াসনেসটা একটু কমতো, কিংবা হচ্ছে হয়তো বা মানে মোটামুটি একটা প্রেশারটা কমতো, প্রেশারটা কমে হয়তো বা আরেকটু বেশি রেজাল্ট করতে পারতো আর কি, ঠিক আছে? যাই হোক, সো মোটামুটি এই ছিল আমার মেডিকেল অ্যাডমিশনের যত জানি জানি যে এক্সপিরিয়েন্সটা। সো মোটামুটি একটা ভালো এক্সপিরিয়েন্স ছিল। ভালো এক্সপিরিয়েন্স বলতে কি, মানে আমি তো বললাম তো একদম ডেডিকেটেডলি আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিলাম। তো সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে আমার কিন্তু ভালোই একটা স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে হয়েছে আমাদের মেডিকেলে চান্স পাওয়ার জন্য, ঠিক আছে? সো মেডিকেলে আমি মোটামুটি দুই মাস ক্লাসও করছিলাম, দুই মাসের মধ্যে মনে হয় অনলাইনেও অনেক দিন ছিল। সো এই গেল, এরপরে তো বুয়েটে চলে আসলাম, ঠিক আছে? সো বুয়েটের জার্নি সম্পর্কে যদি জানতে চাও তাহলে হচ্ছে কমেন্টে জানাতে পারো, হয়তো বা এটা নিয়ে আরেকটা সেপারেট ভিডিও বানাবো, ওকে।